সিপিএলে ইভিন লুইসের দ্রুততম সেঞ্চুরি। অবিশ্বাস্য ব্যাটিং করে 54 বলে সেঞ্চুরি পূর্ণ করলেন। মাঠেই বসে সেলিব্রেশন করে দেখালো। সেন্ট লুসিয়া কিংসের বোলারদের পিটিয়ে যেন তৃণধুলো করল এই ব্যাটার। প্রথমে রানের খাতা না খুলতেই আউট হন আন্দ্রে ফ্লেচার। তারপর যেন নিজের পারফর্ম কাজে লাগিয়ে খেললেন এক বিধ্বংসী ইনিংস। 9 ওভারে এসেই হোঁচটের মধ্যে পড়ে যায় ইভিন লুইস। ভাগ্য ফিরিয়ে দিলে তো আর কোনো কথাই নেই। তবে সব কিছু ঠিকঠাক জানান দিয়ে তার সঙ্গে ব্যাটিং চালিয়েছে কাইল মায়ার্স। করলেন 92 রান। শতক পূর্ণ না করতে পারলেও আফসোসটা ছিল না তার। প্রথম ওভারেই 3 বলেই আন্দ্রে ফ্লেচার আউট হয়ে এই দুই ব্যাটার 116 বলে 192 রানের পার্টনারশিপ করলেন। ধীরগতিতে খেলতে যাওয়া কাইল মায়ার্স আউট হলেন 19 ওভার 4 বলে। ফির দেখিয়ে 54 বলে 100 রান করলেন ইভিন লুইস। তার ব্যাট থেকে আসা 4-4টি ছক্কা ও 5টি ফোর মেরেছেন।